এটা হলো 1832, হ্যাঁ ব্ল্যাক, হ্যাঁ 1824, এটা হলো 1822।
1832 ব্ল্যাক, আর হচ্ছে 1824,
এটা হলো পাম্পারটা আছে, লিকুইড পাম্পার যেটা, একটার সাথে একটা করে নাইফ হোল্ডার, এই ফিটিং এর অ্যাক্সেসরিজ এবং এই সাথে ঝুড়ি, এগুলো পাবেন প্রত্যেকটার সাথে।
1822, যেটা হচ্ছে লিকুইডের অপশন। হুম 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 আচ্ছা, এগুলো
এটা হলো একদম নয়েজলেস এবং খুবই থিকনেসফুল একটা প্রোডাক্ট।
আচ্ছা
এটা তো বলবোই, সেখানে 50 বছরের গ্যারান্টি পাবেন জং মরিচার জন্য, 50 বছর গ্যারান্টি পাবেন।
50 বছরের গ্যারান্টি। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, সিঙ্কের কালেকশন নিয়ে হাজির হয়েছি। যারা রিজনেবল প্রাইসে বাজেটের মধ্যে একটা ব্র্যান্ডের সিঙ্ক খুঁজতেছেন, সব ধরনের সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে অ্যাভেলেবেল। আর আমরা কিন্তু রয়েছে আজকে বেলাল এন্টারপ্রাইজে, বিস্তারিত জানবো। আমার সাথে রয়েছে রাজু ভাই, কেমন আছেন?
জি তো ভাই ভালো আছে, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। রিজনেবল প্রাইসে বেস্ট একটা ব্র্যান্ড নাকি আনছেন, এটা কি ব্র্যান্ডের?
হ্যাঁ, আসলে রিজনেবল বলতে খুব ভালো একটা কোম্পানি নিয়ে এসেছি, যেটা হলো সিআরবি ব্র্যান্ড।
সিআরভি।
হ্যাঁ, জাপানিজ ব্র্যান্ড, সেটা হলো আমাদের গাড়ি কোম্পানি যেটা বলে, সবাই চিনে একটা ব্র্যান্ড।
আচ্ছা, সিআরভি এটা কিন্তু গাড়ির একটা ব্র্যান্ড আছে, এটা কিন্তু সবাই চিনে জানে, যেটা হচ্ছে জাপানিজ ব্র্যান্ড।
হ্যাঁ, সবাই চিনে জানে। সবচেয়ে বড় কথা হলো এটা হলো একদম নয়েজলেস এবং খুবই থিকনেসফুল একটা প্রোডাক্ট।
আচ্ছা, নয়েজলেস।
আমরা এতদিন যাই দেখাইছি, যতটুকু থিকনেস দেখাইছি, এটা কিন্তু অনেক হেভি থিকনেস।
হুম আচ্ছা,
এবং এটা আমি একটু বডিটা দেখাই, এটা কিন্তু একদম 100% নয়েজলেস, 100% নয়েজলেস।
হ্যাঁ, আচ্ছা, 100% নয়েজলেস।
আর এটা হলো ব্ল্যাক স্টিল, এটা হলো ব্ল্যাক স্টিল, এটা 1832।
আচ্ছা, ব্ল্যাক স্টিল। আচ্ছা,
হ্যাঁ 1832।
1832।
আমি একটু সাথে সাথে বলে যাই, এটা হলো 1832 এবং একটু মেপেও দেখাই সাথে সাথে।
আচ্ছা, একটু মাপে মাপে দেখাই। হ্যাঁ দেখেন, এই যে এই পাশ থেকে এই পাশ পর্যন্ত 32 ইঞ্চি।
এই যে এটা হলো 1832। আর এটা হলো ডিপটা দেখাচ্ছি, ডিপটা হলো 8 ইঞ্চি।
আচ্ছা, 8 ইঞ্চি ডিপ।
হ্যাঁ, এটার ভিতরে আমাদের কাছে দুইটা অপশন পাবেন, একটা হলো ছোট বড় দুইটা বোল পাবেন, আর একটা হলো দুইটা একই সমান বোল পাবেন।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 50-50 বল, আর একটা হচ্ছে 60-40 বল থাকে।
হ্যাঁ, 60-40 বোল পাবেন।
আচ্ছা, কি কি অপশন আছে এটাতে?
এখানের ভিতরে আপনার নাইফ অপশন আছে, আমি অপশনগুলো দেখাই একটু, ফিটিং এর অপশনগুলো।
হুম হ্যাঁ,
এখানে নাইফের অপশন পাবেন, তারপরে পাম্পার পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, কি কি থাকছে সাথে আমরা সেটা একটু বলে দেই, দেখাই দিচ্ছি আপনারা এই সিঙ্কেগুলোর সাথে কি কি পাচ্ছেন।
এই যে ফিটিংটা একটু দেখাই,
দেখেন, এটা হচ্ছে লিকুইডের অপশন।
এই যে এটা হলো পাম্পারটা আছে, লিকুইড পাম্পার যেটা।
হুম
আর এখানে আছে হলো আপনার ঝুড়ি পাবেন একটা।
আচ্ছা, ফিটিং এর
আর এখানে আছে আপনার ফিটিং এর অ্যাক্সেসরি যেগুলো লাগে আর কি, হ্যাঁ সেগুলো দেখাই।
যাবতীয় যেগুলো আছে। আচ্ছা আচ্ছা,
এই যে এটা আছে একটা হলো পানির যে এখানে লাগায় ফিটিং এর।
ওয়েস্ট, আচ্ছা ওয়েস্টটা পাবেন,
হ্যাঁ, তারপরে ফিটিং এর এখানে আরো অনেক সরঞ্জাম আছে যেগুলো আমরা, হ্যাঁ সব আছে, যেগুলো আমরা নামও অনেক সময় জানি না আর কি।
পাইপ টাইপ যা আছে সব দিয়ে দিবেন।
আর এখানে কিন্তু নাইফ হোল্ডার একটা পাবেন সাথে, এটা নাইফ হোল্ডারও আছে একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে প্রত্যেকটার সাথে একটা করে নাইফ হোল্ডার, এই ফিটিং এর অ্যাক্সেসরিজ এবং এই সাথে ঝুড়ি, এগুলো পাবেন প্রত্যেকটার সাথে, প্রত্যেকটার সাথেই থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, এগুলো প্রত্যেকটার সাথে থাকবে।
আর এখানে প্রত্যেকটা আমি সাইজও বলে দিই, দামগুলো বলে দিব।
আচ্ছা আচ্ছা,
এটা হলো 1832, হ্যাঁ ব্ল্যাক।
1832 ব্ল্যাক। আচ্ছা
আর এটা হলো 1824, হ্যাঁ 1824, এটা হলো 1822।
আচ্ছা, এটা হচ্ছে 1824, 1822,
এখানে প্রত্যেকটা ডিপ হলো 9 ইঞ্চি, প্রত্যেকটা ডিপ 9 ইঞ্চি।
9 ইঞ্চি। আচ্ছা, হুম দেখেন একটু মেপে দেখাই দিচ্ছি।
তারপর আমি একটু মেপে দেখাই দিই, একটু মেপে দেখাই দিই।
সিঙ্গেল বল যেগুলো আছে 8 ইঞ্চি।
হ্যাঁ, সিঙ্গেল বল যেগুলো, এই যে 8 ইঞ্চি, সরি 8 ইঞ্চি, প্রত্যেকটা হলো 8 ইঞ্চি ডিপ।
আচ্ছা
আর এমনি হলো 18 24,
আচ্ছা, এটা হচ্ছে 18 ইঞ্চি বাই 24 ইঞ্চি।
18 24।
আচ্ছা
আর এটা হলো 18 22,
আচ্ছা, এই পাশে হচ্ছে 22 ইঞ্চি।
18 22, এটাও আপনার 8 ইঞ্চি ডিপ, 8 ইঞ্চি ডিপ, ব্ল্যাক কালার।
আচ্ছা আচ্ছা, 8 ইঞ্চি থাকবে ডিপ। আচ্ছা, এইগুলো হচ্ছে ব্ল্যাক কালার। হ্যাঁ, এগুলোর প্রাইস কেমন থাকবে ভাই?
আপনার এখানে আপনার 18 32 যেটা, 18 32 ব্ল্যাকটা রাখা যাবে আপনার একদম ডিসকাউন্ট একটা প্রাইস বলে দিই।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, 18 32 ব্ল্যাক রাখা যাবে 12,800 টাকা, 12,800।
12,800। আচ্ছা, 18 24
আর আপনার 18 24 যেটা, সেটা রাখবো 8,500, 8,500।
8,500।
আর 18 22 যেটা আছে সেটা রাখবো 7,500 টাকা, 7,500।
আচ্ছা, ওকে, হ্যাঁ, 7,500। দেখেন চমৎকার।
আর এখানে আপনাকে স্টিলেরও আমি দেখাই, এখানে স্টিলের আছে আমাদের কাছে 18 36 এসএসের 18 36।
এটা হচ্ছে এসএস এর। এগুলো তো জং মরিচা পড়ার কোনো সম্ভাবনা নাই,
ভাই সেটা তো বলবোই, সেখানে 50 বছরের গ্যারান্টি পাবেন জং মরিচার জন্য, 50 বছর গ্যারান্টি পাবেন।
50 বছরের গ্যারান্টি।
আর এটা কিন্তু জেনাতন কোম্পানি না, সিআরবি জাপান।
আচ্ছা, সিআরবি জাপান। এবং দেখেন এই যে আমি বাড়ি দিচ্ছি হাত দিয়ে, কোনো শব্দই কিন্তু হচ্ছে না।
আপনারা যারা আমাদের শপে এসে দেখবেন, অন্য অন্যগুলো দেখবেন, আমাদের এই প্রোডাক্টও দেখবেন, আমরা কোনো কোম্পানির প্রোডাক্ট খারাপ বলছি না, কিন্তু থিকনেসটা দেখে নেবেন।
হুম হুম,
এটা থিকনেসটা দেখে নেবেন, অনেক মোটা, কিন্তু অনেক মোটা এটা, থিকনেসটা অনেক মোটা, 3 mm।
আচ্ছা, থিকনেসটা দেখে নেবেন অবশ্যই। আচ্ছা দেখেন এটা প্রায় কি 3 mm নাকি?
হ্যাঁ 3 mm।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
অন্য অন্য থিকনেসের যেটা অনেক মোটা।
আচ্ছা, এটা হচ্ছে 18 36।
18 36 ডাবল বল, 50 50 50 50।
আচ্ছা, 50-50 বল।
আপনি চাইলে আপনার 40 50ও নিতে পারবেন, 40 50ও নিতে পারবেন।
40-50 নেওয়া যাবে। আচ্ছা, 40-60।
হ্যাঁ 40 60 যেটা বল, সরি 40 60।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
আর এটা প্রাইস রাখতেছি আমরা ডিসকাউন্ট প্রাইস 12,500 টাকা, 12,500।
12,500।
আর এটা আছে 18 32, এগুলো ডিপ হলো আপনার 9 ইঞ্চি, 8 ইঞ্চি, ডিপ 8 ইঞ্চি।
আচ্ছা, ওকে, 18 32। আচ্ছা আচ্ছা,
18 32 এটা রাখতেছে হলো 11,500 টাকা, 11,500, 60 40।
11,500। এটা কিন্তু হচ্ছে 60-40 বল।
আপনার এটাও যদি আবার সেম ডাবল বল চান সেটাও দিতে পারবো, 50 50 চাইলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে 50-50 চাইলেও দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, 18 30।
আর এটা রাখবো 18 30। অনেকেই ইদানিং ধরে খুঁজতেছেন আমাদের এখানে এসা যে আপনার টেরে সহ সাইডে একটা ট্রে, অনেক কাস্টমারই চাচ্ছে, তাদের রিকোয়েস্টে আমরা সাইডে ট্রে সহ নিয়ে আসছি।
সাইডে একটা ট্রে সহ। রাইট।
এটা হলো 18 30, 18 30 সিঙ্গেল বল।
18 30। এটা হচ্ছে সিঙ্গেল একটা বল, পাশে একটা ট্রে।
হ্যাঁ 18 30।
আচ্ছা, এটাও কিন্তু লিকুইডের অপশন আছে, কলের অপশন আছে।
হ্যাঁ সবগুলোই অপশন পাবেন এখানে, যেগুলো যা যা আছে সবগুলোই ফিটিং এর পাবেন, সাথে জুড়ি পাবেন, লিকুইড অপশন পাবেন, নাইফ হোল্ডার পাবেন, সব কিছুই পাবেন।
হুম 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 আচ্ছা,
এটা প্রাইস রাখতেছি আমরা ধামাকা প্রাইস 10,800 টাকা, 10,800 টাকা।
10,800। আচ্ছা, ওকে।
আরেকটা জিনিস বলে দিই, মাঝখান থেকে একটা গ্যাপ হয়েছে, আপনার 18 24 যেটা আছে, 18 24 আমাদের কাছে এই স্টিলেরও পাবেন।
হ্যাঁ, আচ্ছা, এই সাইজটা এই এসএস কালারও পাবো।
হ্যাঁ এসএস কালারও পাবেন। এটা প্রাইস পাবে 7,500 টাকা, 7,500।
আচ্ছা, 7,500। আচ্ছা, হুম হুম হুম
18 22, 18 22 যদি আপনারা এসএস নেন, এসএস এরও পাবেন, এসএস এরও আছে আমাদের কাছে। জায়গার স্বল্পতার কারণে আমরা জিনিসটা দেখাতে পারিনি।
আচ্ছা,
সেটা প্রাইস পড়বে আপনার 6,500 টাকা, 6,500 টাকা।
6,500। আচ্ছা, এরপর হচ্ছে এই যে সিঙ্গেল এখানে টেকা স্পেন।
প্রত্যেকটা প্রোডাক্টের এটা হলো টেকা, টেকা স্পেন, এটাও খুব ভালো একটা ব্র্যান্ড।
আচ্ছা,
এটা হলো 18 22, 18 22
18 22। আচ্ছা, 18 22 নাকি 18 20 আছে, একটু মাইপা দেখেন তো ভাই।
না 18 22।
আচ্ছা, একটু মেপেই দেখাই আমরা।
আমরা একটু মেপে দেখি,
আচ্ছা, এখান থেকে এই পাশে এই যে 20 ইঞ্চি ভাইয়া।
18-20, সরি 18-20, এটা রেট রাখা যাবে আপনার 6000 টাকা, 6000 টাকা।
আচ্ছা, 6000 টাকা। আচ্ছা দেখেন, এই জন্যই কিন্তু আমি প্রত্যেকটা সিঙ্ক ভাইয়া কিন্তু মেপে মেপে দেখাইছে।
যেহেতু আমি বলি, যেহেতু 22 বলছি, 22ও নিতে পারবেন আমাদের এখান থেকে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
22 রাখবো 6800 টাকা। প্রাইসগুলো যেহেতু বলে দিলাম। 18-24 নিলে 18-24ও আমাদের কাছে আছে, হ্যাঁ 7500।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এইগুলো কি সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে ভাই?
হ্যাঁ অবশ্যই হোম ডেলিভারি দিই। আপনাদের ভিডিও করার উদ্দেশ্যই যাতে ঢাকার বাইরে থেকে যারা নিচ্ছে দেখতেছে আর কি, বিদেশ থেকে প্রবাসী ভাই যারা দেখতেছে, আমাদের ভিডিও এই জন্যই করা, যারা চাচ্ছেন ঢাকার বাইরে থেকে নেবেন আমরা দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের এখানে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হুম।
বিশেষ করে সবাইকে বলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ আমাদের এখানে একটু নেটের একটু প্রবলেম, তো আমাদের এই তিনটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আচ্ছা,
আর আমাদের অর্ডার করার জন্য আমি একটু বলি না, অর্ডার করার জন্য আমাদের এই নাম্বারে 1 থেকে 2000 টাকা দিয়ে অ্যাডভান্স করে নাম ঠিকানা দিয়ে কনফার্ম করবেন, আমরা বাদ বাকি পাঠিয়ে দিবে।
এটা হচ্ছে ঢাকা সিটির বাইরে, আর ঢাকা সিটির ভিতরে হলে full cash on delivery.
হ্যাঁ, ঢাকা সিটির বাইরে। ঢাকার ভিতরে হলে cash on delivery, full cash on delivery, এটা কোনো ওই নাই। আর আরেকটা জিনিস বলে দিই, যারা আমাদের শপে আসবেন, ঠিক আমি লোকেশনটা বলি, এভাবে আসবেন তাহলে চিনতে সহজ হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
ঢাকা নিউ সুপার মার্কেট কাঁচা বাজার, কাঁচা বাজার তো সবাই চিনেন, কাঁচা বাজারের পাশে 18 তলা একটা বিল্ডিং, বিশ্বাস বিল্ডার্স, ঢুকেই আপনার দ্বিতীয় এসকেলেটারের ডান দিকে দোকানটা।
আচ্ছা, সবাই চেনে। হুম, ডান দিকে।
হ্যাঁ, আর একটু বলি, অনেকে আমাদের দোকানের কথা জিজ্ঞেস করলে অনেকে বলবে না, আমাদেরকে ফোন দিবেন, আমাদের লোক গিয়ে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা,
যারা মানে চিনতে পারে না, হ্যাঁ অসুবিধা হলে আমাদের লোক গিয়ে নিয়ে আসবে।
চিনতে অসুবিধা হলে। আচ্ছা আচ্ছা, ওকে রাজু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেকদিন পরে আপনাকে পাইছি। তো যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।